আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা একটা সেলিব্রেশন করতে যাইতেছি, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে Natok Ghor hundred K subscriber হওয়ার ফলে আপনাদের সবাই আপনারা আপনারা সবাই সাপোর্ট করেছেন বলে আজকে এটা সম্ভব হয়েছে। তো আমরা একটা প্লে বাটন পেয়েছি। তো আজকে এই উপলক্ষে আমরা কেক কাটবো কেক কাটবো আর আমার টিমের যারা আছে, সবাই সদস্য যারা যারা আছে, যারা যারা কঠোর পরিশ্রম করছে, আসলে কঠোর পরিশ্রম করার ফলে এটা সম্ভব হয়েছে, এটা পেয়েছি। তো আমাদের আজকে মানে কি বলবো, এক বছর এক বছর আমরা ইউটিউবে কাজ করছি, কাজ করার পরে এই সম্মাননা পেয়েছি আমরা আমেরিকা থেকে। তো আমরা সবাই অনেক খুশি, অনেক আনন্দিত। তো এই উদ্দেশ্যে মানে আপনাদের ধন্যবাদ দিতে চাইতেছি যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন বা আমাদের পাশে রয়েছেন, আমাদের ভিডিওগুলো দেখছেন যারা যারা, সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন আর বেশি বেশি সাপোর্ট দিবেন সবাই। তো এখানে আমাদের টিমের সবাই আছে, সবাই টিমের এখানে আছে। আমরা আমরা কেক কাটবো, ঠিক আছে?
ফল এই প্লে বাটনটা আমাদের ভাই কিন্তু অনেক খুশি হয়েছে এই প্লে বাটনটা পাওয়ার পরে। আমরা সবাই অনেক খুশি হয়েছি। ভাইয়ের দীর্ঘ একটা বছর যাবৎ অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে এত দূর এগিয়ে আসছে। প্লে বাটনটা পাওয়ার পরে সত্যি আমরা আপনাদের বলে বোঝাতে পারবো না কতটা খুশি হয়েছি। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাই যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের আরো ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। Thank you, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
শাহিন কিছু বলো, তিরিশ সেকেন্ডে শেষ করবো। শাহিন কিছু বলো।
আমি আর কি বলবো, আমার বলার মতো কোনো ভাষা নাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের ভালোই আছি। তো এই যে আমাদের প্রতিষ্ঠানের যে মালিক রাজন শিকদার, আসলে ওনারা আপনারা সবাই কম বেশি চিনেন। তো আমাদের সবার অনেক পরিশ্রমের ফল হইলে আজকের এটা। অনেক সাধনা, মানুষ অনেক সময় দেখা গেছে যারা কন্টেন্ট ক্রিয়েটর, যারা কাজ করে অনেক সাধনা করে এক বছর পরিশ্রম করার ফলে আমরা এই জিনিসটা পাইছি। তো সবাই আমাদের দোয়া করবেন, আর এটা দোয়া করবেন যে আমরা যেন ভালো ভালো কন্টেন্ট আপনাদের দিতে পারি, আর এর থেকে যেন বড় প্লে বাটন আমরা নিতে পারি ইনশাল্লাহ। সবাই একদম দোয়া করবেন আমাদের জন্য।
আমিন আমিন। আমি আর কি করবো, আমি করবো। প্রিয় বন্ধুরা, আমাদের কম বেশি মানুষ ছিলেন, আপনাদের কন্টেন্ট করে থাকি, সমাজ সচেতনমূলক ভিডিও করে থাকি, তারপর আমাদের মানুষের ভুল হইতে পারে।
আমাদের মোটু কিছু বলবে?
তো এই যে আমরা আজকে পেয়েছি সম্মাননা, এই আসলে কি বলবো, অনেক খুশি লাগতেছে যে, কারণ এগুলো এটা পাইছি আপনাদের ভালোবাসার জন্যই। যদি আপনারা ভালোবাসা না দিতেন তাহলে পাইতাম না, কারণ আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, সাপোর্ট করেন, সাবস্ক্রাইবার করছেন, এই লাইক কমেন্ট করেছেন বেশি বেশি, তার জন্য আপনাদের জন্য আমরা এটা পাইছি। তা আমাদের জন্য দোয়া করবেন তাই এরকম ভালো কন্টিনিউ কাজ করতে পারি, ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আমার এই যে বন্ধু রাজন শিকদার, ওর জন্য দোয়া করবো খাস করে, কারণ অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করে আজকে এই পর্যন্ত আসছে। দোয়া করবেন যেন এর চেয়ে বড় বড়টা আমরা ইনশাল্লাহ পাই। আজকে আমরা সবাই কেক কাটবো। রাজন কিছু বলবা? বন্ধু কিছু বলো।
প্রিয় দর্শক, আসলে আমার বন্ধু বলছিল, ওরে অনেকেই চিনেন বা আমাকেও চিনেন। বিষয় হয়েছে আমরা এটা হয়েছে, এটার মূল্য কিন্তু আহামরি বেশি না, কিন্তু এটা হচ্ছে আমাদের কাছে অনেক কিছু, মানে কোটি টাকার এই, কারণ আমরা অনেক পরিশ্রমের পর এটা আমরা পাইছি, ঠিক আছে।
হ্যাঁ দাম এটা
আর এটার ভিতরে একমাত্র হয়েছে আপনাদের ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় আপনারা, আমরা প্রচেষ্টা, আমরা কষ্ট করছি, আপনারা ভালোবাসছেন, সাপোর্ট দিচ্ছেন, সেই জন্যই সম্ভব হয়েছে।
ভালোবাসা।
যাইবে
তো আসলে বিষয়টা হয়েছে এটা আমার কাছে কোটি টাকার উপরে দাম, হ্যাঁ, এটা একটা সম্মাননা, এটা যা মানে টাকা দিয়ে এটা হিসাব করা দেখবো না, এই যে বিষয়। তো আমাদের এখানে আরো লোক আছে, আমাদের আরো আর্টিস্ট আছে,
না না
এখানে কথা
হ্যাঁ, এই আমাদের এই আমাদের একজন আর্টিস্ট আছে, রুমানা, তুমি কিছু বলো, ধরো ধরো,
শেষ না শেষ শর্ট শর্টে শর্টে সমস্যা নেই, তুমি
আচ্ছা
আচ্ছা ও বলবো না, ঠিক আছে।
আচ্ছা একটু একটু স্টপ করেন।
আচ্ছা রুমানা কথা বলতে পারতেছে না, মানে আমাদের টিভির ভিতরে খুব কথা বলে, মানে ওরা নিয়ে খুব চিল্লাচিল্লি করি, ওরা একটু বুঝে দিতে, ডায়লগ বুঝে দিতে, খুব ভালো মেয়ে।
যাই হোক,
সবাই আমাদের সাথে থাকেন, আমরা এখন কেক কাটবো, সেলিব্রেশন করবো, সবাই পাশে থাকেন।
বেশি বেশি দেওয়া করবো, বেশি বেশি দেওয়া করবো।
হ্যাঁ হ্যাপি বার্থডে ইয়া।
হ্যাঁ বন্ধু কে
বাস আর কিন্তু দেওয়া লাগবে না, বাদ দে।
না না একটু কাটান দেখ, কাটান দেখ, সমস্যা নেই, একটু কাটলে কি হয়েছে, সেলিব্রেট করুক।
বন্ধু ধরো, হ্যাঁ বন্ধু ধরো, সবার দাও, সবার দাও, সবার দাও, বন্ধু রাত থাকে।
এইভাবে নেই, এইভাবে এইভাবে
এই পোলাপান সর।
ফুটাইবো না একটা?
একটা ফুটাই দিই, না না
আগে পরে
আচ্ছা
আমি বললাম তো।
কি করে একটা ফুটা না দে, হাত ধর, এটা একদম
হ্যাঁ দাও,
আরে যাও,
হাত ধর, খান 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 নে হাত ধর, হ্যাঁ
একটা দেন। আমার আপনার মাথা ছাড়েন, আপনার মাথা ছাড়েন, আমার মাথা ছাড়েন।
লে ল ল এই এই
ওই ওই ভাই।
হ্যাঁ
মেহেদি কই গেল?
শুনতে হুম
ওই যে
এই
এটা আপনারা সবাই একটু দিয়ে দাও মুখে মুখে, সবাই মুখে মুখে দাও, একটু
রাজু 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 আছে না?
কে কাটাছে এটা দেখে।
সবার হাতে
সবাই হালকা একটু মুখে মুখে দাও।
মুখে মুখে।
যেটা স্যার বাপের আগে দে।
আল্লাহ। আরে।